দু হাজার নয় সালে আমি এক প্রতারকের হাত ধরে বাসা থেকে চলে আসি। আসার সময় মায়ের পাঁচ ভরি গহনা আর বাবার বেতনে নগদ বিশ হাজার টাকা নিয়ে প্রতারকের সাথে পাড়ি জমাই নতুন জীবনের আশায়। আমি ভোর ছয়টা বাজে বাসা থেকে বের হই। দু হাজার নয়ের দিকে ফোন এতটা সচল ছিল না দু হাজার একুশের মতো। প্রতারক আমাদের এলাকার ভাড়াটিয়া ছিল। চিঠির মাধ্যমে তার সাথে আমার প্রণয়ের সম্পর্ক গড়ে ওঠে। দু হাজার নয় সালে তার সাথে আমি কোনো একটা রেলওয়ে স্টেশনে বসে থাকি ট্রেনের জন্য, দুজন অপেক্ষা করি। আমি ভয় পাচ্ছিলাম, আবার সুখও পাচ্ছিলাম, কারণ আমার প্রিয় মানুষটার সাথে আমি নতুন অধ্যায় শুরু করব। তাই আমরা রেলে করে ঢাকায় আসি। ঢাকায় আসার পরে সে বলল, মুনা তোমার টাকাগুলো দাও তো। তখন আমি নিজের কাছে পাঁচ হাজার টাকা রেখে বাকি পনেরো হাজার টাকা তাকে দিয়ে দিই। আর সে আমাকে বলে, কত এনেছো? আমি তাকে বলি পনেরো হাজার এনেছি আর কিছু গহনা। সে শুধু আমাকে বলল, গহনাগুলো সাবধানে রেখো। আমরা একটা খাবারের হোটেলে ঢুকি আর নাস্তা করি। হোটেল থেকে বের হয়ে সে একটা মোবাইলের দোকানে ঢুকে। সে আমার টাকা দিয়ে একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন কিনে বারো হাজার টাকা দিয়ে, আর তার নোকিয়া মোবাইলটা আমাকে দিয়ে দেয়। তার নোকিয়া মোবাইলটার দাম এক হাজার টাকা এরকম হবে। সে মোবাইলটা কিনে আমাকে বলে, এই শহরে এরকম দামি মোবাইল হাতে না থাকলে ভালো চাকরি জুটবে না। আমিও তার কথা বিশ্বাস করে নিলাম। এরপর সে আমাকে নিয়ে সে তার এক বন্ধুর বাসায় ওঠে। বন্ধুটা একটা রুমে থাকে, সেখানে আমি আর ও, আমরা দুজন। রাতে আমি আর ও নিচে থাকি, তার বন্ধুটা চৌকির উপরে থাকে। সে রাতে আমার কিছুতেই ঘুম আসছিল না। পরের দিন সকালে তার বন্ধু চাকরিতে যাওয়ার পর সে আমাকে বলে, দেখি তোমার কাছে কি কি গহনা আছে। আমি গহনাগুলো বের করে তাকে দেখাই আর টাকাগুলো আমার কাপড়ের মধ্যেই লুকিয়ে রাখি। তারপর তার সাথে আমার দৈহিক সম্পর্ক হয়। এভাবেই কয়েকদিন কেটে যায়, কিন্তু সে আমাকে বিয়ে করছিল না। আমি তাকে বিয়ের জন্য অনেক চাপ দেই, তারপরও সে আমাকে বিয়ে করছে না। সে আমাকে বলে, ভালো দিনে বিয়ে করতে হয়, আমি তোমাকে শুক্রবার দিন বিয়ে করব। আমিও তার কথা বিশ্বাস করি। ওই বাসাটায় চার দিন অতিক্রম করার পর সে একদিন বাহির থেকে এসে আমাকে বলে, মুনা, আমরা যে অবিবাহিত চার দিন একসাথে আছি, এলাকার কিছু ছেলে পেলে তা জেনে যায়। এখন তারা আমাদের বাসার দিকে আসছে, এখন কি করব। এটা বলার কিছুক্ষণ পর তিনটা ছেলে আসে আর আমাদেরকে নানা ধরনের বাজে কথা বলতে থাকে। ও ছেলেদের কিছু টাকা দিয়ে ম্যানেজ করতে চায়, কিন্তু তারা রাজি হয় না। তখন ছেলেগুলো বলে, আমি তাদের সাথে যদি শারীরিক সম্পর্ক করি তাহলে নাকি তারা আমাদেরকে ছেড়ে দিবে। আর তার বন্ধুর বাসাটা এরকম জায়গায় ছিল, আশেপাশে অনেক মানুষ আছে, কিন্তু দরজা জানালা লাগাই দিলে আর কিচ্ছু শোনা যেত না কে কি করছে। ও শয়তানটার নামই তো বলা হয়নি, শয়তানটার নাম ছিল রাজীব। তখন তারা আমাদেরকে বিভিন্ন রকম ভয় দেখায়। এক পর্যায়ে নিরুপায় হয়ে আমরা রাজি হয়ে যাই। ওই দিন ছেলে তিনটা আমার সাথে শারীরিক সম্পর্ক করে। আমি খুব ভেঙে পড়ি এবং রাজীবকে বিয়ের জন্য বলি। রাজীব আমাকে বলে, পরশুদিন আমরা বিয়ে করব। তার পরের দিন রাজীবের বন্ধু রাজীব বাসায় না থাকায় আমার সাথে শারীরিক সম্পর্ক করে। রাজীব বাসায় আসার সাথে সাথে তাকে ঘটনাটা বলতেই সে আমাকে বলে, এরকম কিচ্ছু হয় না, বন্ধু মানুষ বাসায় থাকতে দিয়েছে, তার সাথে না হয় একটু সময় কাটালা, তাতে কি হয়েছে।
আমি তার কথায় অবাক হয়ে যাই, এটা কি বলে? সেদিন রাতে রাজীব আমাকে বলে, চলো আমাদের বাড়িতে চলে যাই, তার আগে আমার বড় বোনের বাড়িতে যেয়ে আমরা বিয়েটা সেরে নিব। তার বড় বোনের বাড়ি নাকি কুমিল্লাতে। আমিও তার কথা বিশ্বাস করে সেদিন রাতে আমরা কুমিল্লাতে রওনা দেই এবং সে আমার সাথে আনা গহনাগুলো নিয়ে নেয়, বলে আমার কাছে রাখি, তুমি হারিয়ে ফেলবে। আমি সতেরো বছরের এক আবাল যুবতী, না বুঝে তাকে বিশ্বাস করে ফেলি। কুমিল্লাতে আসার পর আমরা একটা বাসায় উঠি। সেখানে খুব সুন্দর একটি মহিলা ছিল। আমি তাকে সালাম দেই, সে নাকি রাজীবের বোন। তারপর তারা দুজনে একটা রুমে যেয়ে কি যেন কথাবার্তা বলে। তারপর রাজীব আমাকে এসে বলল, মুনা কিছু খেয়ে ঘুমাও, রাতে আমরা বিয়ে করব। আমি বিয়ের বাজার করতে যাচ্ছি, তুমি থাকো। আমিও তার কথা বিশ্বাস করে থেকে গেলাম। সেখানে আমার মতো কিছু মেয়েকে দেখলাম, আর বাসাটা অনেক বড় ছিল। আমাকে ভাত দেওয়া হলো, আমি ভাত খেয়ে ঘুমিয়ে গেলাম। রাতে আমার ঘুম ভাঙলো। তখন রাজীবের কথা জিজ্ঞাসা করাতে ওই মহিলা আমারে বলল, রাজীব তোরে বেচ্চা দিয়া গেছে, এখন কথা কম ক, রাতে রুমে মেহমান যাইব, খুশি কইরা দিস। আমি মহিলার কথা বিশ্বাসই করতে পারছিলাম না, কি বলে এসব। আমি কান্না করি আর চিৎকার করি এখান থেকে বের হওয়ার জন্য। এজন্য আমাকে অনেক মারে তারা। একদিনে তিনটা পুরুষ পাঠানো হতো আমার কাছে, আর যদি আমি না করতাম তাহলে আমাকে অনেক মার। ওখানে নয় দিন থাকার পর আমাকে কুমিল্লা বর্ডার দিয়ে ইন্ডিয়া পাচার করে দেয়। আমি বর্ডারে এক পুলিশকে সব বলে দেই সাহায্যের জন্য। তখন পুলিশটা আমার সাথে আসা লোকটাকে বলে, আমার কাছে তোদের নামে বিচার দিছে, শিয়ানা মাইয়া, সাবধানে রাখিস। ইন্ডিয়াতে আসার পর এক বিশাল পতিতালয় আমার জায়গা হয়। আমার জীবনটা তখন পতিতালয়ের মধ্যেই সীমাবদ্ধ। ওখানে তিন মাস রাখার পর আমাকে দার্জিলিং নিয়ে আসা হয়। প্রশাসন এসব জানতো, কিন্তু তারা কিচ্ছু বলতো না, কারণ তারা মাসে মাসে মোটা অঙ্কের টাকা পেত। দার্জিলিং যাওয়ার পর আমার অবস্থা খুব খারাপ হতে থাকে, আর তারা ভীষণ অত্যাচার করত, যা বলার মতো না। আমি যাদের সাথে ছিলাম মেয়েগুলো ভীষণ সুন্দরী ছিল। আমাদের একসাথে তারা কখনো গল্প করতে দিত না, আর আমাদের তারা গরু ভাবতো। আর প্রতিদিন চারজন কিংবা পাঁচজন লোক আমাদের কাছে পাঠাতো, আর আমরা যদি না করতাম আমাদেরকে কুকুরের মতো পিটানো হতো। সত্যি বলতে মায়ের খেতে সবাই ভয় পায়, আমিও ভয় পেতাম মায়ের খেতে। আর যে কটা পুরুষ আসতো সব কটা জানোয়ার ছিল। আমাদের শরীরটাকে তারা শরীরই মনে করতো না, লোহা মনে করতো। যে কটা পুরুষ আসতো সবাই হিন্দু ছিল। গা থেকে কিরকম পাঠা পাঠা গন্ধ আসতো, আমার সহ্য হতো না। একদিন সিদ্ধান্ত নেই, এই জাহান্নাম থেকে মৃত্যু ভালো, তাই আত্মহত্যা করার সিদ্ধান্ত নেই। বাথরুমে গিয়ে ঝর্ণার পাইপের সাথে নিজের গলায় দড়ি দেই, কিন্তু মৃত্যু খুব কাছাকাছি গিয়ে নিজে আবার বাঁচতে চাই। মৃত্যুর যন্ত্রণা খুব ভয়ানক। সেদিন মৃত্যুর কাছাকাছি গিয়েও নিজেকে আবার বাঁচিয়ে নেই। দার্জিলিং এক মাস থাকার পর আবার আমাদেরকে নেপালে নিয়ে যাওয়া হয়। আমি সহ মোট আঠেরো জন মেয়েকে তারা নেপালে পাচার করে। নেপালে আমাদেরকে একটি বাংলো বাড়িতে নিয়ে যাওয়া হয়। আমার বাড়ির কথা ভীষণ মনে পড়ে, কত সুখের জীবন ছিল, অথচ আমি নিজেই আমার জীবনটা নষ্ট করেছি। আমরা চার বোন ছিলাম, বাবা চাকরি করতেন, বেতন পেতেন তিরিশ হাজার টাকা। সেই টাকা দিয়ে আমাদের খুব ভালোই দিন যেত। আমি সবার ছোট ছিলাম, আমার বড় বোনের তখনও বিয়ে হয়নি। আমি তো সবার ছোট, এখন বাড়িতে বিয়ের কথা বললে কেউ মানবে না, কারণ আমার আগে আরো তিনজন আছে। তাই আমি রাজীবের সাথে পালিয়ে আসি, আর এটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়ায়। বাবা সব সময় চাইতেন আমরা সব বোনেরা যেন পড়ালেখা করে মানুষের মতো মানুষ হই, কিন্তু নিজের ভাগ্য নিজের হাতে শেষ করেছি, কাউকে দোষারোপ করার মতো নেই। নেপালে আসার পর এক ইন্ডিয়ান মেয়ের সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। ওর নাম পূজা। ওর নসিবটাও খারাপ ছিল। ওর সৎ মা ওরে বিক্রি কইরা দেয়। ওর বাড়ি ফেরার কোনো ইচ্ছা নাই, ওর ইচ্ছা এখান থেকে পালিয়ে যাওয়ার। আমাদের অনেক কথা হয়, ও আমার আপন হয়ে ওঠে, কারণ এই মুহূর্তে কেউ নেই। আমরা ফাঁদ পাতি পালানোর, আমরা যেখানে থাকতাম সেখান থেকে বের হতে পারতাম না। অনেক চেষ্টা করি পালানোর, কিন্তু পালাতে পারি না। নেপালে টানা দুই বছর থাকি। এই দুই বছর তেমন কোনো কাজ করতে হয়নি, ধরতে গেলে বসে বসেই খাইয়েছে। এরপর দালালগুলো আমাদের বিক্রি করে দেয় আরেক দালালের হাতে, তারা আমাদের ভুটান নিয়ে যায়। এখন আপনারা বলতে পারেন ভিসা ছাড়া পাসপোর্ট ছাড়া আমরা কিভাবে গেলাম? আসলে তাদের সাথে চুক্তি থাকে প্রশাসনের। এমনকি দু হাজার একুশ সালে এসেও কাউকে বাংলাদেশ থেকে পাচার করতে বর্ডারে কিচ্ছু লাগে না, কারণ গার্ডে গার্ডে কিছু অসাধু দালাল থাকে। এদের জন্য ভুটানে যাওয়ার পর আমাদের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়। এখানে আমাদের চাহিদা অনেক আর কাস্টমারও আছে অনেক বেশি। যে দালালটা আমাদের কিনেছে পাঁচ মাসের মধ্যে আমাদেরকে দিয়ে ব্যবসা করিয়ে টাকা উঠিয়ে ফেলেছে।